হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। Arko Sikhaz World চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাতটা মতো। এরই মধ্যে বেটুর বাবা সবজি বাজার করে বাড়িতে নিয়ে চলেও এসেছে। কাল রাতে ফ্রিজে দেখলাম সবজিপাতি সেরম একটা কিছু নেই, তো বললাম যে সকাল সকাল বাজারটা এনে দিও আমাকে, আবার তো অফিসের টাইমের আগে রান্না রেডি করতে হবে, তাই এত সকালে বাজার। বড় সাইজের একটা তরমুজও এনেছে। এত গরম পড়ে না এই টাইমটা। আজ বিকেলে ওর বাবা অফিস থেকে ফিরলে তখন তরমুজটা কাটবো, সবাই মিলে খাওয়া যাবে। গরমকালের বাজার, শশা তো থাকবেই। এই তরমুজ আর এই লাউটাই ফ্রিজে অনেকটা জায়গা নিয়ে নেবে। এই দেখো, এক ফালি মিষ্টি কুমড়োও এনেছে দেখছি। এখানে আসার আগে যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন বাজার থেকে মিষ্টি কুমড়ো আনলে যদি বীজ পেতাম, সেই বীজ ওখানে উঠোন ছিল, মাটিও ছিল, সেখানে লাগিয়ে দিতাম। দুটো গাছও হয়েছিল জানো, খুব বড় হয়েছিল গাছগুলো। কিন্তু কি হলো, গাছগুলো বেশ যত্ন নিলাম, জলও দিলাম। যখন দেখলাম গাছগুলোর পাতাগুলো বেশ খুব সুন্দর করে বেড়ে উঠছে, তখন একটা মাচাও বানিয়ে দিলাম। কিন্তু মাচা ভর্তি ছড়িয়েও গেল, কিন্তু সারা বছরেও একটা ফলও হলো না। আমি বুঝতে পারলাম না এরমটা কেন হলো। গাছের একটাও মিষ্টি কুমড়ো তো খেতে পারিনি, কিন্তু ওই পাতা ডগা এগুলোই খেয়েছি। তোমাদের সাথে গল্প করতে করতে বাজারগুলো আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। পরে রান্নার ফাঁকে ফাঁকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। চলো একবার দেখি মাছের ব্যাগে কি নিয়ে আসলো। মাছটা ধুয়ে ভাজা বসিয়ে দিলে হাতে কিন্তু বেশ কিছুটা সময় পাওয়া যাবে, ততক্ষণে এগুলো গুছিয়ে নিতে পারবো। এই দেখো, বাজার থেকে অনেক বড় একটা আর মাছ কাটিয়ে এনেছে। বলল সাথে আর কাউকে পাচ্ছিল না, তাই গোটাটাই নিয়েছে। এত বড় মাছ আমাদের একদিনে লাগে না, বাড়িতে তিনজন মানুষ, তিনজনও বলা যায় না, আড়াইজন বললে বেশি ভালো হয়। ধুয়ে দুটো ভাগ করে নিয়েছি, এক ভাগ আজ রান্না করব আর এক ভাগ ফ্রিজে রেখে দেব কাঁচা। এই আর মাছটা বাড়ির প্রত্যেকেই খেতে খুব ভালোবাসে।
কালো জিরে, জিরে আর আদা দিয়ে, সাথে বেগুন আর আলু দিয়ে আর মাছের পাতলা ঝোল বেটুর খুব প্রিয়। এই আর মাছটা না আমার মা দারুণ রাঁধতো জানো তো, এত ভালো লাগতো খেতে, মাছের ঝোলের স্বাদটা পুরো মুখে লেগে থাকার মতো হতো। বাজারটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না জানো, বাড়ির কাছেই। কিন্তু এই আর মাছ টাছ না এগুলো প্রায়শই যে ওঠে তা কিন্তু নয়, রেয়ারলি পাওয়া যায়। তাই আজকে আর বেটুর বাবা অন্য কিছু না ভেবে প্রায় দুদিনের জন্য গোটাটাই নিয়ে চলে এসছে। অর্ধেকটা মাছ যেটা কাঁচা রেখে দেবো ফ্রিজে, সেটা পেঁয়াজ রসুন দিয়ে অন্যভাবে কষা কষা করে রান্না করব। আজকেরটা অন্যরকম, কালকেরটা অন্যরকম। একটাই অসুবিধা, এই যে ভাজতে গেলে না বড্ড তেল ছেটে, এটাই আমার ভীষণ ভয় লাগে। ঢাকা দিয়ে ভাজার চেষ্টা করি, তাও ওই যে তেল ছেটার একটা ভয়। চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে টুক করে রান্নাটাও সেরে নিই। আগে মাছের ঝোলটা নামিয়ে নেব, তারপরে বেটুর বাবা স্নান করতে ঢুকলে পটলটা দুফাক করে কেটে ভেজে নেব। দুদিন ধরে দেখছি টিফিন বক্সে অর্ধেক অর্ধেক টিফিন বাড়িতে ঘুরিয়ে নিয়ে চলে এসছে। বারবার বলছি কি খাবি বল, দেখি ওর পছন্দের পাউরুটি টোস্ট বানিয়ে দেব, সেটা যদি খায় পেটটা তো একটু ভরা থাকবে। সেই বিকেল চারটের সময় ছুটি হয়, সারাটা দিন ছেলেটা স্কুলে পড়ে থাকে। না খেলে কি এই সময় শরীর চলবে বলো দেখি। আগের একটা বেশ বড় মাপের বেগুন বুঝলে ফ্রিজের মধ্যে ছিল, সেটা বের করে এই টুকরো টুকরো করে কেটে নিলাম। বেগুনটা লবণ হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখবো। এই ঝোলের মধ্যে যদি বেগুনটা না দিই, তার আগে দিলে একদম গলে ভূত হয়ে যাবে, ঝোলটাও গাঢ় হয়ে যাবে, বেগুনও খুঁজে পাওয়া যাবে না। তাই আগে ভেজে তুলে রেখে দেব। আগামী পরশুদিন আমাদের হেমতাবাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তাই আগামীকাল সবাই চলে যাব। সকালের দিকে গেলে ভালো হতো, মাকে বেশ কিছুটা এগিয়ে দিতে পারতাম, কিন্তু এই যে অফিস থেকে ফিরতে ফিরতেই তো বিকেল হয়ে যাবে। বেটুর স্কুলও আছে, শুক্রবার দিন আর ওকে স্কুল পাঠাবো না, বাড়িতে অনুষ্ঠান। চলো বেগুন ভাজা হতে হতে এক ফাঁকে বাইরেটা একটু ঘুরে আসি। আজও খুব একটা বেশি রোদ ওঠেনি। এই দেখো, সকাল দশটা বাজলে এই জায়গাটায় ভিড় শুরু হয়ে যায়। অফিস, কাচারি, স্কুলের ভিড়। এখনও তো দশটা বাজেনি, তাই এত ফাঁকা। দশটার সময় আর দেখা যায় না, এত ভিড় থাকে। ফ্রিজে দেখি একটু মশলা আছে, একটু জিরে বাটা আর সামান্য আদা বাটা। তার মানে আমাকে আরও কিছু মশলা বেটে নিতে হবে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে মাছের জন্য মশলাটা রেডি করে নিই। আমি কিন্তু এই মাছে জিরে আর আদার সাথে একটুখানি কালো জিরে বাটাও দেব। কালো জিরেটা এই পাটায় ভেজে নিতে হবে হালকা করে, একদম হালকা, আর তারপরে সেটা জিরের সঙ্গে বেটে নিলেই হবে। জিরেটা যে পরিমাণে দেব তার তিন ভাগের এক ভাগ কালো জিরে দিলেই হবে। মা এভাবেই রান্না করতো, আর আমি মার কাছ থেকে এই রান্নাটা শিখেছি। তোমরা কি কেউ আর মাছে কালো জিরে খাও? মাছ ভাজা, বেগুন ভাজা রেডি। এবার আলু ভাজার পালা। মাছের ঝোলে আলু না দিলে আমার ঠিক জমে না, মনে হয় কি যেন একটা নেই, কি যেন একটা নেই। এই আলুটাই আগে খুঁজি। রান্নার সময় বারবার মশলাগুলো ধুতে গেলে না অনেকটা টাইম চলে যায়, সেই জন্য আমি যখন মশলার প্যাকেট নিয়ে আসে তখনই সেগুলো ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে তারপর কৌটোয় ঢুকিয়ে রেখে দিই। এতে না আমার রান্না করতে খুব সুবিধা হয়, আর ধোয়াধুয়ি করতে হয় না, সহজেই রান্না করে নিতে পারি। যেহেতু অফিস যাওয়ার তাড়াহুড়ো থাকে, মনে হয় অনেকটা যেন সময় বেঁচে গেল। মা বলে তেল বেশি দিলেই সবসময় রান্না ভালো হয় না, রান্না ভালো হতে গেলে মশলাটাকে পরিমাণ মতো দিতে হয় আর সময় মতো ভালো করে কষতে হয় গ্যাস কমিয়ে দিয়ে। মশলা কষা হয়ে গেছে। আগের থেকে একটু গরম জল করে রেখেছিলাম, গরম জল দিলে টেস্টটা একটু ভালো লাগে, তাই গরম জল দিলাম ঝোলের মধ্যে। হয়ে গেছে আমার মাছের ঝোল। সকালেরটা আর রাতেরটা দুভাগে ভাগ করে নামিয়ে নিলাম। যা গরম পড়েছে আলাদা করে রাখলে ভালো থাকবে, খারাপ হবার আর কোনো চান্স নেই। চলো বেটুকে রেডি করতে পাঠাই, অনেকক্ষণ ওর কোনো সাড়া শব্দ পাই না। ও মা, বাবা, গল্পের বই কেউ সকালবেলা পড়ে?
ওই বেটু, গল্পের বইটা পরে পড়িস,
চলো বাবা রেডি হও, স্কুল যেতে হবে তো।
বিস্কুটটা খা।
স্কুল থেকে এসে পড়ো। এখন বাজে বিকেল চারটা মতো। অফিস থেকে ফিরে এক দৌড়ে ফ্রেশ হয়ে নিয়েছি, বেটুর স্কুলে যাব বেটুকে আনতে।
স্কুল থেকে ফিরে খেয়ে দেয়ে রেস্ট নিয়ে এই সন্ধেবেলা বসেছে গানের প্র্যাকটিস করতে। আজ গানে দাদাভাই আসবে, তাই এত তোড়জোড়। গান প্র্যাকটিস করে তারপর হোমওয়ার্ক করতে বসবে। তারপর হোমওয়ার্ক হয়ে গেলে ততক্ষণে দাদাভাই চলে আসবে, দাদাভাইয়ের কাছে গান করে নিলেই ব্যাস ছুটি। তারপরে একটু খেলে খেয়ে দিয়ে আবার ঘুম। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। তোমরা সবাই খুব ভালো থেকো আর সবাইকে খুব ভালো রেখো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।